আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ চিকেন রোল তৈরি করে দেখাবো। রোলের পুর তৈরি করা সহ দুই রকম শিটও তৈরি করে দেখাবো। প্রথম শিটের জন্য এক কাপ ময়দা নিচ্ছি, সামান্য লবণ দিব, তারপর একটু একটু করে নর্মাল পানি দিয়ে সফট একটি ডো বানিয়ে নিব। ডোয়ের উপরভাগ যাতে ড্রাই হয়ে না যায় সেজন্য সামান্য তেল দিয়ে পানি নিংড়ানো ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দ্বিতীয় শিট তৈরির জন্য হাফ কাপ ময়দা নিচ্ছি, সামান্য লবণ ও তেল দিয়ে দিব। তারপর নর্মাল পানি দিয়ে মোটামুটি পাতলা টাইপের গোলা তৈরি করতে হবে। গোলাটা ঠিক এরকম পাতলা হবে। স্মুথ একটি গোলা পাওয়ার জন্য ছেঁকে নিচ্ছি, এতে গোলানো ময়দার মধ্যে কোনো লামস থাকবে না। পুর তৈরির জন্য এখানে হাফ কাপ থেকে কিছুটা বেশি মুরগির বুকের মাংস নিয়েছি। দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চামচ সয়া সস ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কড়াইয়ে দেড় টেবিল চামচ তেল গরম করে মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। এর মধ্যেই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ হলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব বেশি ভেজে নেওয়া বা সিদ্ধ করার দরকার নেই, পরবর্তীতে তেলে ভাজার সময় এটি এমনিই ভাজা হয়ে যাবে। এর মধ্যে এক চা চামচ কাঁচামরিচ কুচি এবং ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া দিচ্ছি। পেঁয়াজের জন্য কিছুটা লবণ দিচ্ছি। দুই থেকে আড়াই মিনিট পর এখানে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছুটা পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিব, তাহলে পুরের মধ্যে একটা স্টিকি ভাব আসবে। কর্নফ্লাওয়ার মেশানোর পর এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখন শিট তৈরি করব। প্রথমে গুলে নেওয়া ময়দা দিয়ে শিট তৈরি করব। প্যানে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিব। তারপর পরিমাণ মতো গোলা দিয়ে পাতলা করে এভাবে ছড়িয়ে দেব। এক পাশ চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো রাখতে হবে। তারপর উল্টিয়ে দিব। উল্টানো পাশটাও চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো রেখে তারপরে নামিয়ে নেব। এভাবে সবগুলো শিট তৈরি করে নেব।
দ্বিতীয় প্রকার শীটের জন্য রেস্টে রেখে দেওয়া ডো আরও কিছুক্ষণ মথে নিব। তারপর সমান ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি। রোলের সাইজ ছোট করতে চাইলে লেচির সংখ্যা আরও বাড়াতে পারেন। এখন ছয়টি থেকে তিনটি লেচি নিয়ে কিছুটা মোটা করে সমান সাইজের তিনটি রুটি বানিয়ে নেব। আমি এই সাইজের রুটি বানিয়েছি এবং এরকম মোটা হবে। একটি রুটিতে সামান্য তেল ব্রাশ করে এভাবে কিছুটা ময়দা ছড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন ময়দা এবং তেল সমানভাবে রুটির চারপাশে লাগে। এর উপর আরেকটি রুটি বিছিয়ে একই পদ্ধতিতে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে দিব এবং এর উপর তৃতীয় রুটিটাও দিয়ে দিব। তারপর বেলুন দিয়ে হালকাভাবে প্রেস করে বড় একটি রুটি বানিয়ে নিতে হবে। এক পাশে বেশিক্ষণ বেলা যাবে না, আমি কিছুক্ষণ পরপর উল্টিয়ে অপর পাশটাও বেলে নিচ্ছি। প্রথম তিনটি লেচি দিয়ে বড় একটি রুটি বানানো হয়ে গিয়েছে। এভাবে বাকিগুলোও বানিয়ে নিব। এখন চুলায় প্যান গরম করে রুটিগুলো মিডিয়াম টু লো হিটে এক পাশ বিশ সেকেন্ডের মতো ভেজে নিব। তারপর উল্টিয়ে অপর পাশও বিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ভেজে নেয়ার পর কিছুটা ঠান্ডা হলে এভাবে প্রত্যেকটা রুটি আলাদা করে নিব। আলতো করে এক পাশ থেকে টান দিলেই একটি আরেকটি থেকে উঠে আসবে। যেহেতু প্রত্যেকটা রুটির মাঝখানে কিছুটা ময়দা এবং তেল দেয়া, এজন্য খুব সহজেই আলাদা হচ্ছে। রুটি বেলার সময় ময়দা এবং তেল রুটির চারপাশে এভাবে ছড়িয়ে দিলে খুব সহজেই একটি থেকে আরেকটি আলাদা হয়ে যায়। এখন তিনটি রুটি একটির উপর আরেকটি সাজিয়ে নিচ্ছি। তারপর স্কেল দিয়ে চারপাশ থেকে সমান করে কেটে নেব। কেটে নেয়ার পর যে অংশগুলো থাকে সেটি ভেজে সমোচার মধ্যে ব্যবহার করা যায়। রোল সিল করার জন্য সমপরিমাণ পানি ও ময়দা গুলিয়ে নিব। এখন এরকম শীট বিছিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দিব। তারপর যে ময়দাটা গুলিয়ে রাখলাম সেটি চারপাশে লাগিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে এভাবে ফোল্ড করে দিব।
তারপর যতটা পারা যায় টাইট করে একটি ভাঁজ করে নিতে হবে। শেষের এই অংশটিও ভালোভাবে সিল করে নিতে হবে। এখন ময়দার গোলা দিয়ে তৈরি করা শীট দিয়ে একটি রোল বানিয়ে দেখাচ্ছি। আগের মতোই আমি পরিমাণ মতো পুর দিয়ে চারপাশে ময়দা লাগিয়ে নিচ্ছি। দুই পাশে এভাবে ফোল্ড করে দিব। তারপর এভাবে চেপে রোল তৈরি করব। রুটি বানানো ঝামেলা মনে হলে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। চাইলে এভাবে পলিথিনে বা বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন। এখন কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে রোলগুলো মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। তাপমাত্রা বেশি হলে রোলের ভেতরে ভাজা হবে না, এজন্য কিছুটা সময় নিয়ে রোলগুলো ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হলে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। ভালোভাবে ভাজা হতে আমার ছয় মিনিটের মতো সময় লেগেছে। তুলে নিচ্ছি। আমি এভাবে সবগুলো ভেজে নিয়েছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল চিকেন রোল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।